আমি যদি মুসলিম হই এসবের কোনো মানে থাকবে না, আমি এই ব্যবসা করতে পারবো না, তখন আমি এটা করতে পারবো না।
ফাইন্যান্স?
ইয়েস, কার ফিন্যান্স। হ্যাঁ, তো ভাবছিলাম এটা আমি করতে পারবো না, আমার অন্য ব্যবসাগুলোও চালাতে পারবো না, এই বিজনেস শুরু করার কথা ভুলেই যাও। তো আমি একরকম ডিলটা ভেঙেই দিলাম। ভাবছিলাম হ্যাঁ ঠিক আছে বন্ধু, ঠিক আছে। তো আমি সাউথ ওয়েলসে ফিরে গেলাম। আমার বাবা প্রশ্ন করলেন কি হয়েছে, আমি বললাম কিছু না। তিনি বললেন কেন? আমি বললাম মনে হয় মুসলিম হতে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমার মন বলছিল না, মনটা এখনো রেডি না, আরও কিছু জিনিস ছাড়তে পারছিলাম না। এটাই ছিল আসল ব্যাপার। আমি যদি মুসলিম হই আমি সেই সব ঠুনকো মুসলিমদের মতো হব না। আমি যদি মুসলিম হই ইসলামকে ধারণ করব, ইসলামকে মেনে চলব, আর এতে আমি সবকিছুই হারাবো। এতে আমি সত্যি সবকিছু হারাবো। আমার সঙ্গিনী, সে আমাকে মুসলিম হিসেবে কখনোই গ্রহণ করবে না। যদিও সে আমার মতো একই দাওয়াত পেয়েছে, কিন্তু সে কখনোই একজন মুসলিম হিসেবে আমার সাথে দাম্পত্য মেনে নেবে না, এবং বাচ্চাদের মুসলিম হিসেবে বেড়ে ওঠা কেউ না, কখনো মেনে নেবে না। তো আমি জানতাম আমি এটা হারাতে চলেছি। আমি আমার ফিন্যান্স বিজনেসটাও আর চালিয়ে যেতে পারবো না, সেটাও হারাতে চলেছি। যদি সেটা হারাই আমি আমার বাবাকেও হারাবো, কারণ তিনি আমার বিজনেস পার্টনার। আমি তার মন এবং স্বপ্ন ভেঙে ফেলবো, তাকেও আমি হারাবো। জুয়ার অভ্যেসটাকে উপভোগ করতাম, সেটাও হারাবো। আমি এগুলো ছেড়ে দিতে চাইনি। তো মূলত আমি বাধা দিচ্ছিলাম, আমি ইসলামকে বাধা দিচ্ছিলাম ইন্টেলেকচুয়ালি না, মানে আপনি এসে আমাকে এমন বিশেষ কিছু বলতে পারবেন না যে শোনো, আসো, বসো, ঠিক এই কারণে ইসলাম সত্যি। আমি বলবো ঠিক আছে, আমি জানি ইসলাম সত্যি, আমি জানি সেটা, এসব সত্যি, আমি বিশ্বাস করি সত্যি, আমি শুধু গ্রহণ করতে তৈরি না, কারণ এখন যে জিনিসগুলো আমার আছে সেগুলোকে ছাড়তে তৈরি না। আমি তৈরি না, কারণ আমি যদি এমনটা করি সবকিছুই হারাবো। কারণ আমি আমার প্রেমিকার সাথে থাকতাম, আমি আমার থাকার জায়গাটাও হারাতাম, আমার বাবা এবং ব্যবসা, আমাকে সেই সব জিনিসও ত্যাগ করতে হতো, কোনো উপার্জনই থাকতো না। আর তখনই আমি আমার বন্ধুকে আমার দুশ্চিন্তাগুলো জানালাম, কারণ সে জিজ্ঞেস করছিল তুমি ইসলাম গ্রহণ করছো না কেন যখন জানো সত্যি। ঠিক আছে, তুমি জানো সবকিছু ক্ষণস্থায়ী, কেন তুমি ইসলাম গ্রহণ করছো না? আমার কোনো উপার্জন নেই, আমি এমন একটা জায়গায় থাকবো যেখানে কোনো মুসলিম নেই, আমার কোনো বন্ধুবান্ধব থাকবে না, কোনো উপার্জন থাকবে না, আমার কিছুই থাকবে না। আমি বললাম আমি কিভাবে, আমি নিজেকে রাস্তায় নামাতে পারি না। সে বলল না, যদি এইসব কিছু তোমাকে বাধা দিয়ে থাকে চিন্তা করো না, আমরা আছি পাশে, তুমি এসে আমার সাথে থাকো, তুমি লন্ডনে চলে আসতে পারো, আমার বাড়িতে একটা রুম দিয়ে দেবো, তুমি সেখানেই থাকো, কোনো সমস্যা নেই, কোনো ভাড়া দিতে হবে না, শুধু আমার সাথে থাকো। এবং তার ভাই বলল তোমাকে একটা চাকরি দিতে পারি যদি তোমার উপার্জনের চিন্তা থাকে, উপার্জন না থাকা নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে চাকরি দেবো, আমার জন্য কাজ করবে, এই সলিসিটার প্র্যাকটিসে অফিস ম্যানেজার হিসেবে এসো। তো তারা আমার সমস্যাগুলোর সমাধান দিয়ে দিল। এরপর আমার একটা কার অ্যাক্সিডেন্ট হলো, সৌভাগ্যক্রমে আলহামদুলিল্লাহ তেমন কিছু হয়নি, কিন্তু আমি পিছলে গর্তে পড়ে যাই, আমার গাড়িতে বৃষ্টি পড়তে থাকে এবং আমি সেখানে বসে নিজের মনে ভাবছিলাম তখন মারা যেতে পারতাম, ঠিক সেই মুহূর্তে মরতে পারতাম, একজন অবিশ্বাসী হয়ে আমার মৃত্যু হতো, একজন অমুসলিম হয়ে মারা যেতাম। যেসব জিনিস আমি আঁকড়ে ধরতে চাইছিলাম, যে জিনিসগুলো আমাকে মুসলিম হতে দিচ্ছিল না, সেগুলো এমনিই হারিয়ে যেত, সবকিছুই ক্ষণস্থায়ী। তো সেটাই ছিল সেই মুহূর্ত। তখনই উপলব্ধি করি, ঠিক সেই মুহূর্তে ঠিক করলাম এবার আমি এটা করবই। তো আমার মন তৈরি ছিল, আমার প্রেমিকার কাছে গেলাম এবং তাকে জানালাম কি চলছে। সে আমাকে বলল, আমি তোমার সাথে থাকতে চাই না। হ্যাঁ, আমি জানি না, তুমি মুসলিম হলে আমি থাকতে চাই না। আমি আমার মেয়েদেরকে মুসলিম হিসেবে বড় করব না। সে আমার মেয়েদেরকে নিয়ে উইগানে ফিরে গেল। তো এটাই, তখন আমি ভাবলাম ঠিক আছে। এরপর আমার বাবার সাথে কথা বললাম এবং তাকে বললাম এই ব্যবসা আমি আর করবো না। আমার বাবা আমাকে চিনতেই অস্বীকার করলেন। আমার মনে হয় তিনি প্রায় 15 বছর সময় নিয়েছিলেন কথা বলতে। তো এটাই, আমি লন্ডনে চলে আসি এবং সেটাই আমার হিজড়া ছিল।
তো এইসব যখন ঘটলো আপনার কেমন লেগেছে? আপনার গার্লফ্রেন্ডের ব্যাপারে, আপনার বাবার ব্যাপারে?
সত্যি কথা বলতে আমার গার্লফ্রেন্ডের ব্যাপারে আমার মেয়েদের জন্য আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে, কারণ আমি ভীষণ কেঁদেছিলাম। এমন করে আমি জীবনে কখনো কাঁদিনি যেমনটা তাদের বিদায় দেওয়ার সময় কেঁদেছি, কারণ জানতাম আর দেখা পাবো না। কিন্তু জানতাম আমি একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছি এবং সেখানে এমন কিছু মূল্যবোধ থাকবে যেগুলো তাদের মা কখনোই মেনে নেবে না। আমি লন্ডনে চলে যাব, যেটা সাউথ ওয়েলস থেকে প্রায় 3 ঘন্টা দূরে, এবং আমি একদম শূন্য থেকে শুরু করব। আমি আমার জীবন আবার শুরু করব। তো এসব কিছু আমার জন্য খুব সহজ ছিল না, তাই আমি সময় নিচ্ছিলাম। যদিও আমি বিশ্বাস করতাম ইসলাম সত্যি, তবুও আমি ইসলাম গ্রহণ করতে সময় নিচ্ছিলাম, কারণ এই জিনিসগুলোকে আঁকড়ে রাখতে চাইছিলাম। এটা আমাকে ভেঙে চুরে দিয়েছিল। এমনকি যখন আমার বাবাকে বললাম, দেখেছি তার মন ভাঙছে যখন আমি তাকে এসব বলছিলাম। তিনি বললেন, তুমি 6 সপ্তাহ অপেক্ষা করতে পারো না? আমি বললাম, বাবা আমি আর একটা সেকেন্ড অপেক্ষা করতে পারবো না। বললাম যথেষ্ট হয়েছে। বললাম দেখুন, আমরা সব প্রস্তুতি মোটামুটি নিয়ে নিয়েছি, ব্যাংকের মাধ্যমে সব টাকা পৌঁছে যাবে, যতগুলো ডিল আমি করেছি তারা আমার ব্যবসার যাবতীয় ঋণ শোধ করে দেবে, আপনাকে ঋণে ডুবতে হবে না। কিন্তু আমি আর পারছি না। তিনি বললেন বেরিয়ে যাও। তো আমি বেরিয়ে গেলাম, আমার কারটা নিয়ে লন্ডনে চলে এলাম। তো এটাই ছিল। এমন না যে আপনাকে যদি প্রেমিকার ব্যাপারে সত্যি বলি, না, আমি একা হয়ে পড়িনি। একাকিত্ব আমার সমস্যা নয়, আমি আমার মতো করেই বাঁচতে জানি।
তো আমি কি আপনাকে মোটা দাগে একটা প্রশ্ন করতে পারি? আল্লাহ কি করে এই মানুষগুলো জায়গা নিলেন?
এটা ইসলামের একটা পরীক্ষা, কারণ আমি শুনেছি ইসলামে আল্লাহ বলেছেন যা কিছু তুমি আমার জন্য ত্যাগ করবে সেসব কিছু আমি আরও ভালো কিছু দিয়ে বদলে দেবো। তো আমি সেটা দেখেছি। আমি দেখেছি যে জায়গাটাতে আমি পাবে যেতাম সবার সাথে দেখা করার জন্য, সার্বজনীন জায়গা ছিল, সেটা মসজিদ হয়ে গেছে। যে মানুষগুলো অতীতে তোমার বন্ধু ছিল, এখন তারা তোমার ভাই হয়ে গেছে। হ্যাঁ, একদমই একদমই তাই। আমি রবিবার ফুটবল খেলতাম, শুক্রবার রাতেও ফুটবল। হ্যাঁ, আমার একজন গার্লফ্রেন্ড ছিল, আলহামদুলিল্লাহ মরক্কোতে আমি তার সাথে বিয়ের বন্ধনে জড়াই, আলহামদুলিল্লাহ। তো আমার প্রেমিক আমার স্ত্রী হয়ে যান। আমি আবারও দুটো কন্যা সন্তান পাই, মাশাআল্লাহ। তো যেসব কিছু আমাকে ছাড়তে হয়েছিল সেগুলোর বদলে আমি আরও ভালো কিছু পাই। সব কিছুই ঠিক হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। এমনকি ব্যবসা, আমার ব্যবসাও, সেখান থেকে আমি এখন যেখানে আছি অন্যরকম লেভেলে। কারণ যেমনটা বললাম, আমি যদি এখনও সেই ব্যবসা চালিয়ে যেতাম আমি ধ্বংস হয়ে যেতে পারতাম। 2008-এর দিকে যখন সেই বিশাল মন্দা চলছিল, যখন সমস্ত সাবপ্রাইম লেন্ডার চলে গিয়েছিল, আমি সেখানে ফেসে যেতে পারতাম, বুঝতে পারছেন তো? তো আলহামদুলিল্লাহ।